পাকিস্তান ক্রিকেটের খুব বড় মাপের একজন খেলোয়াড় ছিলেন মোহাম্মদ ইউসুফ, কিন্তু তার নাম কিন্তু শুরু থেকেই মোহাম্মদ ইউসুফ ছিল না, তার নাম ছিল ইউসুফ ইউহানা। এই ঘটনাটা কিন্তু হয়তো আমরা সবাই জানি, বাট পরবর্তীতে উনি কিন্তু Islam এর ছায়াতলে আসেন এবং ওনার স্ত্রীর নামও পরিবর্তন করে ফাতিমা রাখেন। এমনকি তার পুরা পরিবার মুসলমান হয়ে যায় এবং তারা Islam ধর্মকে মনে প্রাণে মানতে শুরু করেন। এমনকি যতটুকু জানা যায় উনি শেষ দিকে তাবলিগের সাথেও যুক্ত হন এবং মানুষকে দাওয়াতের কাজের সাথে উনি জড়িত হন এবং উনি ওনার বাকি জিন্দিগি বা এখন পর্যন্ত উনি Islam ধর্মের সাথেই যুক্ত আছেন। এরকম ঘটনা শুধু যে মোহাম্মদ ইউসুফের সাথে ঘটেছে তা কিন্তু না, আরো অনেক ক্রিকেটারদের সাথেই ঘটেছে। এমনকি উনি Islam এর ছায়াতলে আসার পরে উনি নিজে স্বীকার করেছেন যে উনি শান্তির ছোঁয়া পেয়েছেন, ওনার জীবনে পরিবর্তন এসেছে এবং উনি সঠিক যে আলো সেই আলো দেখতে পেয়েছেন। সাইদ আনোয়ারের কথাও কিন্তু আমাদের মনে আছে। সাইদ আনোয়ারের সাথেও যেটা ঘটলো, ওনার মেয়ে যখন মারা গেল খুব অল্প বয়সে, ডাক্তাররা অনেক চেষ্টার পরেও যখন ওনার মেয়েকে সুস্থ করতে পারলেন না, তো ওইটাই ওনার জীবনে তাৎক্ষণিক এক পরিবর্তন নিয়ে আসে এবং সাইদ আনোয়ারও কিন্তু সব ধরনের খেলাধুলা ছেড়ে দিয়ে উনি Islam এ মনোনিবেশ করেন এবং দাওয়াতি মেহনতের সাথে যুক্ত হন। এবং আমরা বিভিন্ন সময় যারা আমরা ইজতেমাতে যাই, তো আমরা হয়তো দেখে থাকবো যে ইজতেমাতে উনি বিভিন্ন সময় আসছেন এবং মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন। বাংলাদেশে সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় উনি কিন্তু তাবলিগের কাজ করে যাচ্ছেন। এরকম ভাবে শুধুমাত্র যে মোহাম্মদ ইউসুফ বা সাইদ আনোয়ার এরকম না, এরকম আরো অসংখ্য ক্রিকেটার, অভিনেতা, অভিনেত্রী, শিল্পী অনেকের ক্ষেত্রেই কিন্তু এরকম ঘটনা ঘটেছে। এমনকি ইনজামামুল হক আছেন, এই তালিকায় কিন্তু ইনজামামুল হকের নামও আছে। কিছুদিন আগে বাংলাদেশের একজন অভিনেতা, খুব নামকরা মোটামুটি একজন অভিনেতার নাম হচ্ছে তামিম মৃধা। বয়সও খুব বেশি না, হয়তো আমাদের থেকে ছোট বা আমাদের কাছাকাছি এরকম বয়সের হবে। ওনার সম্পর্কেও নিউজ দেখলাম যে উনি একদম সরাসরি মিডিয়া জগতে সবকিছু ছেড়ে দিয়ে Islam এর ছায়াতলে আসার চেষ্টা করছেন এবং সম্প্রতি দেখলাম যে উনি উমরা করার উদ্দেশ্যে মক্কা মুনাওয়ারাতেও গেছেন, এমনকি দাড়ি রেখেছেন, দিনের কাজ করছেন, দিনের দাওয়াত দিচ্ছেন এবং প্র্যাকটিসিং মুসলিম যেটাকে বলে সেই ধরনের কাজ কিন্তু উনি করে যাচ্ছেন। তো যারা ধরেন সমাজে মুসলমান নাম ধরে চলে বাট সত্যিকার অর্থে মুসলিমদের জন্য কি করা উচিত বা আসলে মুসলমানদের জীবন কেমন হওয়া উচিত সেটা নিয়ে চিন্তা ভাবনা করে না, তাদের কাছে এই ঘটনাগুলো আকস্মিক বা তারা এই ঘটনাগুলোতে অনেক ক্ষেত্রে মন খারাপ করে থাকেন বা জিনিসগুলো পজিটিভলি নিতে পারেন না। আমি এই কথাটা কেন বললাম সেটা হচ্ছে কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম যে সাম্প্রতিককালে Tahsan, যিনি শিল্পী Tahsan, উনি মনে হয় ঘোষণা দিয়েছেন যে উনি আজকের পর থেকে অস্ট্রেলিয়াতে একটা অনুষ্ঠানে, উনি গানের একটা অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন যে আজকের পর থেকে উনি স্টেজে আর কোনো গান করবেন না, এবং উনি বলেছেন যে আসলে যেহেতু বয়স হয়ে গেছে, দাড়ি পেকে যাচ্ছে, ওনার মেয়ে বড় হয়েছে, তো সেই ক্ষেত্রে ওনার জন্য আর গান গাওয়া বা স্টেজে নাচানাচি করা, লাফালাফি করা সম্ভব না। এবং এটার সাথে কিছু নিউজকে বা কিছু ছবিকে ওনারা ট্যাগ করেছেন, যেগুলোতে দেখানো হয়েছে যে হ্যাঁ, উনি একজন আলেমের কাছ থেকে কিতাব উপহার নিচ্ছেন বা উনিও নাকি দাড়ি বড় করছেন। তো সেই ক্ষেত্রে ওনার ক্ষেত্রেও অনেকে মনে করতেছে যে উনিও হয়তো Islamic কারণেই বা ধর্মবিরোধিতার কারণেই আস্তে আস্তে এই সমস্ত গুনাহের কাছ থেকে সরে আসতেছেন। কিন্তু ওনারা সংবাদটাকে এমনভাবে প্রচার করছেন যে এটাতে অনেক বড় ক্ষতি হয়ে গেল, যে ভক্তদের মন ভেঙে গেল, উনি আর স্টেজে কখনো আলো আলো এরকম গান গাইবেন না বা ভক্তদের মাঝে আলো ছড়াবেন না। কিন্তু এই বিষয়গুলা কি আসলে আমাদেরকে এইভাবে দেখা উচিত? আসলে তো দেখা উচিত না। কারণ মানুষের জীবনে স্টেজে মানুষের তালি পাওয়া, অনেক বেশি লাইট ফোকাস আপনার উপরে চলে আসা, এটাই কি জীবনের প্রাপ্তি বা এটাই কি আসলে জীবনের আসল গন্তব্য? বরং যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে তার জন্য আসল গন্তব্য হলো বা আসল উদ্দেশ্য হলো যে উনার দুনিয়ার জীবনে আল্লাহ তাআলাকে সঠিকভাবে চেনা, দিনের উপর চলা এবং দিন মানা। তো আমরা যারা মুসলমান, আমাদের উচিত যারা এরকম দিনের কাজের দিকে এগিয়ে আসতেছেন আর বিধর্ম থেকে অন্য ধর্ম থেকে যারা Islam গ্রহণ করতেছেন তাদেরকে সাদরে আমন্ত্রণ জানানো এবং তাদের এটাকে প্রশংসা করা, তাদেরকে ছোট না করে বরং তাদেরকে প্রশংসা করা এবং তাদেরকে উৎসাহ যোগানো, যেন তারা সেটাতে মজা পান এবং তারা এটাকে উনি যে একটা ভালো কাজ করছেন সেটা যাতে অনুভব করেন। আমার নিজের ব্যক্তিগত জীবনেও আমরা যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছিলাম, তো ওই সময় আমার তো দাড়ি ছিল না। এখনো যে আমি খুব প্র্যাকটিসিং মুসলিম বা অনেক মানতে পারি এরকম না, বাট চেষ্টা করি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার, রোজা রাখার বা খারাপ কাজ থেকে যতটুকু দূরে থাকা সম্ভব হয়। তো দেখছি যে আমরা যখন রাজনীতি করতাম, তো রাজনীতি থেকে সরে এসে যখন তাবলিগে সময় লাগানো শুরু করলাম বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম, দাড়ি লম্বা করা শুরু করলাম, তো পিছন থেকে অনেক মানুষ হাসি তামাশা করতো, হাসি ঠাট্টা করতো বা এগুলা নিয়ে কথা বলতো, কথা শোনাইতো। বাট ওই জিনিসগুলো কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট দিত যে মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করতেছে। তো আমরা সত্যিকার মুসলমানের জন্য তো উচিত যে একজন মানুষ যখন গুনাহের কাজ ছেড়ে দিয়ে Islam এর পথে চলে আসতেছে তখন তাকে বুকে টেনে নেওয়া, বা একজন মানুষ অন্য ধর্ম থেকে Islam এর দিকে বা সঠিক আলোর সন্ধান পাইছে তো তাকে আগলে রাখা বা তাকে সব ধরনের সাপোর্ট করা, এটা কিন্তু একজন সত্যিকার মুসলমানের কাজ। তো আমরা সেটা না করে যদি উল্টাপাল্টা মন্তব্য করি তার সম্পর্কে, তার পেছনে তাকে কষ্ট দেওয়ার মতো কথা বলি ফেসবুকে, ইউটিউবে বা ধরেন বিভিন্ন সংবাদ মাধ্যমে যদি এই সমস্ত বিষয়গুলোকে নেগেটিভলি বলা হয়, তো সেই ক্ষেত্রে এগুলা কিন্তু তাদেরকে আরো কষ্ট দিবে এবং অন্যান্য মানুষের Islam এর পথে আসার যে পথ সেটাকে কিন্তু আরো কঠিন করে তুলবে। একে তো হচ্ছে যে আমি নিজে Islam মানতে পারতেছি না, আমি সঠিক পথে চলতে পারতেছি না, সেটার জন্য আমার জন্য যেরকম তওবা করা জরুরি, একইভাবে এই বিষয়গুলোর থেকে আমাদেরকে কিন্তু শিক্ষা নেওয়া উচিত যে আসলে এই যে তারকার যে জীবন বা আলোকোজ্জ্বল যে জীবন, যেটাকে আমরা মনে করতেছি যে অনেক মজার জিন্দেগি বা অনেক আমি অনেক পপুলার বা আমার অনেক এরকম খুব খুশির জিন্দিগি, খুশির লাইফ। কিন্তু যারা ওই জায়গায় আছেন সেখান থেকে Islam এর ছায়াতলে ফিরে আসতেছেন এবং তারা অনুভব করতেছেন যে ওইটা আসল জীবন না, বরং আসল জীবন হলো আল্লাহ তাআলার হুকুম মানা, নবীর তরিকায় চলা, এটার মধ্যেই আসল জীবন বা এটাই হচ্ছে জীবনের আসল কামিয়াবি। তো আমরা যদি সেই জিনিস থেকে বরং শিক্ষা গ্রহণ না করে তাদেরকে নিয়ে হাসাহাসি করি, আমার মনে হয় এটা হবে চরম বোকামি বা নির্বুদ্ধিতার পরিচয়। তাই যারা এরকম মিডিয়া জগৎ থেকে দিনের পথে চলে আসতেছেন তাদেরকে স্বাগতম জানানো, তাদের প্রতি ভালোবাসা রাখা, এবং কারণ আল্লাহ তাআলা কখন কাকে মাফ করবেন, কার তওবা কবুল করবেন এবং উনি আমাদের থেকে অনেক বড় বুজুর্গ হয়ে যাবেন, এটা কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। কারণ আল্লাহ তাআলা তওবাকারীকে বেশি পছন্দ করেন, যে তওবা করে আল্লাহ তাআলা কিন্তু তাকে বেশি পছন্দ করেন। আমরা যারা Islam মানার চেষ্টা করি তারা জানি যে তওবাকারীকে আল্লাহ তাআলা কত পছন্দ করেন। আল্লাহ রসুল তওবাকারীদের সম্পর্কে এরকম অনেক হাদিসে অনেক জায়গায় এই সমস্ত বিষয় কিন্তু বলছেন, এবং আল্লাহ তাআলা কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বলছেন যে তওবা যারা করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা ক্ষমা করতে পছন্দ করেন। তো মুদ্রা কথা যেটা, সেটা হচ্ছে যারা এরকম অভিনয় জগৎ ছেড়ে বা খেলাধুলার জগৎ ছেড়ে, গানের জগৎ ছেড়ে দিনের পথে আসতেছেন, তাদের প্রতি আমরা ভালোবাসা রাখবো এবং তাদের সম্পর্কে ভালো ধারণা পোষণ করব এবং আমি আপনিও যেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি সেটার চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার এই চ্যানেলে হজ উমরা সংক্রান্ত এবং বিভিন্ন দেশ বিদেশে ঘোরার কিছু ভিডিও আছে, চাইলে ওগুলো দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।